ছাব্বিশে মার্চ উনিশশো একটি স্বাধীন চেতা জাতি অপেক্ষায় ছিল স্বাধীনতার ঘোষণার জন্য কিন্তু জাতি মুক্তি সে কাঙ্ক্ষিত বার্তা তখনও আসেনি অজস্র নিরীহতনের আর্তনাদে বাতাস ভারী হয়ে উঠেছে দিক নির্দেশনাহীন এক জাতির সামনে মুক্তির সনদ নিয়ে আবির্ভূত হল একটি কণ্ঠস্বর মেজর জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করলেন দিভ্রান্ত জাতি পেল মুক্তির দিশা পূর্ণতা পেল একটি স্বাধীন দেশের আকাঙ্ক্ষা এই ঘোষণায় ছিল স্বাধীনতার সুমহান আহ্বান একটি স্বাধীন রাষ্ট্রের জন্মের সূচনা সেই মুহূর্তে মেজর জিয়া শুধু একজন সেনানায়ক ছিলেন না তিনি হয়ে উঠেছিলেন স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতি শুধু একটি ঘোষণায় মানুষ লড়াইয়ের শক্তি খুঁজে পায় বাংলাদেশের আপামর জনসাধারণ মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধারা তাদের পাশে সমরসঙ্গী হিসেবে পান এক সাহসী যোদ্ধা জিয়াকে যিনি তাদের প্রেরণা ও ভরসার প্রতীক হয়ে ওঠেন মেজর জিয়ার ঘোষণায় নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর লাখো শহীদের আত্মত্যাগের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয় কিন্তু বাংলাদেশের জনগণ কি বুঝতে পেরেছিল স্বাধীনতার সত্যিকারের অর্থ কি যুদ্ধ পরবর্তী স্বাধীন বাংলাদেশের ক্ষমতাভার গ্রহণ করলেন পাকিস্তান ফেরত শেখ মুজিবুর রহমান মুজিব শাসন আমলে দেখা দিল দুর্নীতি দুর্ভিক্ষ গণতন্ত্রের কণ্ঠরোধ এবং ক্রমাগত সংকট উনিশশো সালের ভয়াবহ দুর্ভিক্ষে লক্ষ লক্ষ মানুষ নিঃস্ব হয়ে পড়ল দেশের অবস্থা হয়ে উঠল শোচনীয় সাতই মার্চে যেই শেখ মুজিবের কাছে স্বাধীনতার ডাক প্রত্যাশা করে হতাশ হয়েছিল দেশের মানুষ যার অদূরদর্শিতা ও ক্ষমতার লালসায় জাতির ইতিহাসে নেমে আসে পঁচিশে মার্চে ভয়াল কালনা স্বাধীন বাংলাদেশে সেই মুজিব হয়ে উঠলেন এক দানবীয় স্বৈরাচার প্রথম জাতীয় সংসদ নির্বাচনে ব্যাপক কারচুপি ভোট ডাকাতি প্রশাসনিক ক্ষমতা ও অস্ত্রের মুখে তিনশোটি আসনের মধ্যে দুশো তিরানব্বইটি কুক্ষিগত করে আওয়ামী এরপর বাকশালের মাধ্যমে একদলীয় শাসন প্রতিষ্ঠা করে জনগণের স্বাধীনভাবে রাজনীতি করা ও মত প্রকাশের অধিকার হরণ করে বাদে সমস্ত দৈনিক পত্রিকা বন্ধ করে দেয়া হয় অজস্র কবি সাহিত্যিক সাংবাদিককে আটক করা হয় আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা বিচার বহির্ভূতভাবে হত্যা করা হয় হাজারো গণতন্ত্রকামী মানুষকে কেড়ে নেওয়া হয় বাকস্বাধীনতা স্বাধীনতা হরণ করা হয় গণতান্ত্রিক অধিকার স্বৈরাচারের নিষ্পেষণে দেশের মানুষের কণ্ঠ রুদ্ধ হয়ে যায় দুঃশাসন দুর্নীতি স্বজনপ্রীতিতে সবাই অতিষ্ঠ হয়ে ওঠে মানুষ যখন শেখ মুজিবের শাসন থেকে মুক্তি পেতে উদ্গ্রী তখন সেনাবাহিনীর একাংশের হস্তক্ষেপে বাংলাদেশের ইতিহাসের প্রথম স্বৈরাচারের অবসান ঘটে শেখ মুজিব তার শেখ মুজিবের নিহত হওয়ার পর তারই সহচর খন্দকার সরকার গঠন করে প্রধান সেনাপ্রধান খন্দকার মোশতাকের অনুগত ছিলেন রাষ্ট্রদূত হিসেবে মোশতাক সরকারের দেয়া চাকরি নিশ্চিত করার পর সেনাপ্রধানের পদ ছাড়েন তিনি মেজর জেনারেল জিয়াউর রহমান উপসেনাপ্রধান থেকে যথানিয়মে পদোন্নতি পেয়ে হন সেনাপ্রধান এরপর অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থানে গৃহবন্দী হন স্বাধীনতার ঘোষক জিয়া দেশে তখন ঘোর অন্ধকার তবে এই ঘোর অন্ধকারেই নবজাগরণের পথ তৈরি হয় উনিশশো সালে সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লব গণমানুষের স্বাধীনতার প্রতীক জিয়াউর রহমানকে মুক্ত করে সকল শ্রেণী ও পেশার মানুষের সংহতির মাধ্যমে নিজেদের অধিকার ও স্বাধীনতা পুনরুদ্ধারের প্রত্যাশায় উদ্ভাসিত হয় দেশ গণআকাঙ্ক্ষার প্রতিফলনে স্বাধীনতার ঘোষক জিয়া রাজনীতিতে গেলে দেশের হাল ধরলেন ফিরিয়ে আনলেন স্থিতিশীলতা আইন শৃঙ্খলার যথাযথ প্রয়োগ গণতন্ত্র ও মত প্রকাশের স্বাধীনতা শুরু করলেন এক গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নের পদযাত্রা তার নেতৃত্বে নতুন করে জাতির মধ্যে আশার সঞ্চার হল স্বাধীনতার ঘোষক জিয়া প্রতিষ্ঠা করলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি স্থাপন করলেন বহুদলীয় গণতন্ত্রে ভোটের মাধ্যমে হলেন নির্বাচিত রাষ্ট্রপতি উন্মেষ ঘটালেন বাংলাদেশি জাতীয়তাবাদে নিশ্চিত করলেন সকল মত পথ ও বিশ্বাসের মানুষের সহাবস্থান ঐতিহাসিক ১৯ দফা কর্মসূচি ঘোষণা করে দেশের সার্বিক উন্নয়নে অগ্রণী ভূমিকা পালন করলেন শহীদ জিয়ার হাত ধরেই গড়ে ওঠে বাংলাদেশের প্রধান রপ্তানি খাত গার্মেন্টস শিল্প নারীদের অর্থনৈতিক কর্মকাণ্ডে সম্পৃক্ত করে দেশের উন্নয়নের গতি বাড়ান তার সময়েই মহিলা বিষয়ক মন্ত্রণালয় গঠন ও নারী ক্ষমতায়নের প্রথম কার্যকর উদ্যোগ নেওয়া হয় পুলিশ বাহিনীতে প্রথমবারের মতো নারী সদস্য নিয়োগ দেওয়া হয় জিয়ার স্বাধীন ও নিরপেক্ষ পররাষ্ট্রনীতির কারণে বাংলাদেশ বিশ্বমঞ্চে নতুনভাবে প্রতিষ্ঠিত হয় তিনি ইরাক ইরান যুদ্ধের একক মধ্যস্থতাকারী হিসেবে ভূমিকা পালন করেন এবং মুসলিম বিশ্বের আস্থা অর্জন করতে সক্ষম হন তিনি মধ্যপ্রাচ্যে দক্ষ মানব সম্পদ রপ্তানি ও আন্তর্জাতিক বাজারে গার্মেন্টস পণ্য রপ্তানির সূচনার মাধ্যমে দেশের অর্থনীতির ভিত্তি শক্তিশালী করেন যুক্তরাষ্ট্রের সাথে অর্থনৈতিক সম্পর্ক স্থাপন থেকে শুরু করে ভারত চীন কিংবা ইউরোপীয় নানা দেশের সাথে একের পর এক দ্বিপাক্ষিক চুক্তি ও বৈশ্বিক অর্জনসমূহ জিয়াকে একজন আদর্শ রাষ্ট্রনায়ক থেকে খ্যাতনামা বিশ্ব নেতার আসনে স্থান করে দেয় দক্ষিণ এশিয়ার সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নের জন্য জিয়াউর রহমান সার্ক প্রতিষ্ঠার উদ্যোগ নেন সার্কের স্বপ্নদ্রষ্টা হিসেবে তিনি আজও স্মরণীয় জিয়ার হাত ধরে দেশের সব সেক্টরে আসলো গতি উন্নয়ন ও উৎপাদনের রাজনীতির মাধ্যমে সংগঠিত হল ঐতিহাসিক খাল খনন কর্মসূচি কৃষি বিপ্লব শিল্প বিপ্লব যুব কর্মসংস্থান শিক্ষা সংস্কার প্রযুক্তিগত উৎকর্ষ ও রপ্তানি খাতে হল বিশ্ব একর অগ্রগতি বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়ালো বাংলাদেশ বাংলাদেশি জাতীয়তাবাদের সুমহান আদর্শে নিশ্চিত হল সাম্য মানবিক মর্যাদা ও সুবিচার স্বাধীনতার ঘোষক জিয়া হয়ে উঠলেন এক রাষ্ট্রনায়ক এক গণতান্ত্রিক বাংলাদেশের স্থপতি সরকারে নিমজ্জিত হল বাংলাদেশ ক্ষমতায় আসলেন স্বৈরশাসক এরশাদ নেতাকর্মীদের অনুরোধে এ সময় বিএনপির হাল ধরেন আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া তিনিও জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করেই পথ হেঁটেছেন প্রতিষ্ঠা করেছেন সংসদীয় গণতন্ত্র হয়েছেন তিনবারে নির্বাচিত সফল প্রধানমন্ত্রী প্রতিশোধ প্রতি হিংসা রাজনীতি বাদ হবে প্রতিশোধ প্রতিহিংসা হিংসা দিয়ে কোনো দিন কোনো কিছু হতে না প্রতিশোধ প্রতিহিংসা করলেই সম্ভব কিন্তু দেশি বিদেশি বাংলাদেশ বিরোধী শক্তি বাংলাদেশের গণতন্ত্রের পথ বিকশিত হতে দেখে চক্রান্তে লিপ্ত হয় যার ফলশ্রুতিতে একসময় ক্ষমতায় আসে স্বৈরাচার শেখ মুজিবের উত্তরসূরি ফ্যাসিস্ট শেখ হাসিনা সেই ফ্যাসিবাদের চূড়ান্ত পতন ঘটে বিএনপি এবং গণতন্ত্রকামী মানুষের সুদীর্ঘ আন্দোলনের মধ্য দিয়ে যেখানে জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেয় দেশের ছাত্র জনতা ও সকল শ্রেণী পেশার জনগণ কিন্তু আমাদের সংগ্রাম আজও শেষ হয়নি দেশের রন্ধ্রে রন্ধ্রে ফ্যাসিবাদের দোসররা লুকিয়ে আছে চলমান গণতান্ত্রিক অভিযাত্রায় আমাদের সামনে মুক্তির দিশারি হয়ে আছেন তারেক রহমান যার নেতৃত্বে ও নির্দেশনায় সফলতা আসে গণ অভ্যুত্থানে তারেক রহমান যখন দেশে ছিলেন তখন তিনি অবিরত ছুটে গিয়েছেন তৃণমূলে তার মাঝেই প্রতীয়মান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উজ্জ্বলপতি জনগণের ভোটে বিএনপি যদি সরকার গঠন করে আপনারা দেখতে পাবেন আমাদের একত্রিশ দফার আলোকে জনগণের ক্ষমতায়ন ও অংশীদারিত্বের রাজনীতি আমাদের রাষ্ট্র পরিচালনায় ভিত্তি হবে রুল অফ ল হিউম্যান রাইটস অ্যান্ড ফ্রিডম অফ এক্সপ্রেশন সময়ের সাথে এই একত্রিশ দফায় একদিন আমাদের দীর্ঘমেয়াদী লক্ষ্য তথা সুখী ও স্বনির্ভর বাংলাদেশ অর্জনের দ্বার উন্মোচন করবে বলে ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করি যা বিশ্ব মানচিত্রে পরিচিত হবে কৃষিতে স্বয়ংসম্পন্ন শিল্পায়নে সাফল্য মণ্ডিত অর্থনীতিতে গতিশীল মানব সম্পদ সমৃদ্ধ এবং সামাজিকভাবে ঐক্যবদ্ধ একটি প্রগতিশীল রাষ্ট্র হিসাবে বিএনপির একজন কর্মী হিসাবে আমি বিশ্বাস করি রাজনীতির মূল উদ্দেশ্য কেবল ক্ষমতায়ন নয় বরং রাষ্ট্রীয় উন্নয়ন এবং জনগণের অভিপ্রায় বহিঃপ্রকাশ এর একটি অবিচ্ছেদ্য অংশ আজকে আমরা যারা এখানে সমবেত হয়েছি দেশে বিদেশে আমরা যারা বাংলাদেশের উন্নয়ন নিয়ে সবসময় ভাবি আমাদের গড়ে তুলতে হবে একটি ইনক্লুসিভ লিবারেল অ্যান্ড ডেমোক্রেটিক বাংলাদেশ আমাদের সবাইকে এক হয়ে এগিয়ে যেতে হবে বহু দূরে এই অগ্রযাত্রার বদে ফার্স্ট বা স্টেল। লক্ষ্য হতে হবে সুনির্দিষ্ট জাতীয় ঐতিহ্য ও অতীতের ভালো অর্জনগুলোকে ধারণ করে আমাদের চেতনা এবং দায়বদ্ধতাকে হতে হবে ভবিষ্যৎমুখী গণতান্ত্রিক ধারার রাষ্ট্র পরিচালনায় আবদ্ধ থাকলে চলবে না শুধু আমাদের উৎসাহ দিতে হবে আধুনিকতাকে বরণ করে নিতে হবে সামনের দিকে করে করে আলিঙ্গন নিতে হবে সমাজের বিভিন্ন পেশা মানুষের চিন্তা ধারাকে। যা পরবর্তীতে পরিবর্তন করবে রাজনৈতিক সংস্কৃতিকে তারেক রহমানের হাত ধরেই আবার ফিরে আসবে গণতন্ত্র নিশ্চিত হবে গণমানুষের মুক্তি আসুন আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে হৃদয়ে ধারণ করে একটি আধুনিক ও গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে তারেক রহমানের হাতকে শক্তিশালী করি কারণ তিনি শুধু একজন নেতা নয় আঠারো কোটি মানুষের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতি শহীদ জিয়ার মতোই তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ আবারও মাথা উঁচু করে দাঁড়াবে বিশ্বের বুকে। জনগণ ফিরে পাবে ভোটের অধিকার ও রাষ্ট্রের মালিকানা ইনশাল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ